আরুষের এবছর নিউ ইয়ারে এত এত গিফট আসছে, আমরাও কিনছি, ওরও স্কুল থেকে আসছে। মস্কোর ঠাম্মা ওরে দিছে, এখানের দাদু ঠাম্মা ওরে দিবে। এই গিফটটা সে স্কুলে সান্তা ক্লজরে গিফট পাওয়ার জন্য লিখছিল চিঠি, সান্তা ক্লজ আজকে দিয়ে গেছে না আরুষ? কি পরিশ্রম করে এটা খুলতেছে। প্রত্যেকদিন সান্তা ক্লজ এসে দরজার সামনে একটা করে গিফটের ব্যাগ রেখে যাইতেছে। এবার সে খুব মনোযোগ দিয়ে দেখতেছে, কারণ ওই যে ব্যাগটার মধ্যে আমরা রাখছিলাম। এখন সে ভাবছে সত্যি সান্তা ক্লজ সকালে এসে ওরা এটা দিয়ে গেছে। আমার ছেলে কি বুদ্ধি, সে কি এটা গিফট মানে সান্তা ক্লজে লিখছে দেখাই, দাঁড়ান।
Как его включать?
এটা কি আরুষ? হুম, সে বুঝতেছে না কোন দিক দিয়ে কি করবো। এটা হচ্ছে ওই যে আমাদের ছোট্টবেলার মাটির ব্যাংক, ঠিক এরকম হচ্ছে গিয়ে এটা। এটা আবার খুলবার সময় মনে হয় এখানে সাউন্ড হইব না, এরকম কিছু একটা। এদিক দিয়ে টাকা ঢুকাবে, তারপরে এই যে সেফটা খুলে টাকা বের করবে। অর্ডার করছে যাতে করে এটার মধ্যে টাকা জমায়া তারপরে সে বড় গাড়ি কিনতে পারে। এই জন্য সান্তা ক্লজ সে লিখছে চিঠি যে সে এই মানে কি বলা যায় ব্যাংক চাইতেছে যেটার মধ্যে টাকা পয়সা জমানো যাবে।